একদিন হঠাৎ করে মোটা হয়ে যাব আর তোমাদেরকে অবাক করে দিব। বিশ্বাস করেন, বিশ্বাস করেন ভাই, এই চিকন শুটকি হ্যাংলা পাতলা ফু দিলে নাকি উইরা যায়, এগুলা শুনতে আর ভাল লাগে না। আরোহী মিমকে দেখেন না, প্রথম ছিল হ্যাংলা পাতলা, তারপর হঠাৎ করে মোটা হয়ে এখন নায়িকা হয়ে গেছে। এরকম আমিও একদিন হঠাৎ করে মোটা হয়ে যাব আর তোমাদেরকে তাক লাগাই দিব। তোমরা যারা বলো না এত কেন শুটকি তুমি, ভাই কি করব, আল্লাহ শুটকি বানাইছে। শুধু এই শুকনা হওয়ার কারণে কিন্তু আমার অনেক সুবিধাও আছে, আবার অনেক অসুবিধাও আছে। অসুবিধা যেটা, ওইটা হচ্ছে যে সবার কাছে এত কিছু শুনতে হয়। আর সবচেয়ে বড় অসুবিধা যেটা, মার্কেট থেকে কোনো জামা কিনে আনলে ওইটাকে দুই সাইড থেকে চার ইঞ্চি চার ইঞ্চি আট ইঞ্চি কমাইতে হয়। মানে আমি পরার পর দেখি আরও একজন সাথে ঢুকবে, এরকম অবস্থা। এটাই এক নম্বরের সমস্যা। আর যেটা সুবিধা ওইটা হচ্ছে কোনো জায়গায় আটকাই না, চিপা চাপা দিয়ে বাইরে যেতে পারি। আর মোটা মানুষ হলে বইলে সমস্যা, শুইলে সমস্যা। এখন একদিক দিয়ে চিন্তা করি চিকন আছি ভালো আছি, মানুষের কথা শুনতেছি, আর মোটা হলে তো উঠতে বসতে খাইতে সমস্যা। তখন ডাক্তারের কাছে গেলে শাক পাতা খাইতে বলবে, এখন তো ডাক্তারের কাছে গেলে ভালো মন্দ খাইতে বলে। বলে মামুনি তুমি ফলমূল খাবা, দুধ ডিম খাবা, ভালো ভালো খাবার খাবা। আর মোটা হয়ে যখন ডাক্তারের কাছে যাব, ডাক্তার বলবে সালাদ খাও, শসা খাও। তো শাক পাতা খাওয়ার চেয়ে ভালো না এখন যা খুশি তাই খাইতেছি, কিন্তু গায়ে লাগতেছে না। তো আপনারা কারা কারা চিকন মানুষ পছন্দ করেন আর কারা কারা মোটা মানুষ পছন্দ করেন কমেন্টে জানান। যদিও দুইজন মানুষই সুন্দর, চিকনদেরকে হচ্ছে দেখলে মনে হয় যে পড়ে যাবে পড়ে যাবে, আর মোটাদের ফেসটা গুলুমুলু থাকে, অনেক কিউট লাগে। তো আমি চাইলেও মোটা হইতে পারবো না, কারণ আমি এরকমই, তাই কিছু বলার নাই আর কি। তারপরও আমার ইচ্ছা কোনো একদিন মোটা হয়ে তোমাদেরকে অবাক করে দিব আমি, দেখো।